kalema লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ বা উপাস্য নেই। পবিত্র কুরআনে আল্লাহতালা সাক্ষ্য দেন যে তিনি ছাড়া সত্যিকার কোনো ইলাহ নেই এবং ফেরেশতাগণ ও জ্ঞানীগণও সাক্ষ্য দিচ্ছে যে তিনি ছাড়া সত্যিকার কোনো ইলাহ নেই, তিনি মহাপরাক্রান্ত মহাজ্ঞানী। সূরা আল ইমরান আয়াত নং আঠারো। এখানে ইলাহ শব্দের অর্থ মাবুদ, আর তিনি হচ্ছেন ওই সত্তা যে সত্তার প্রতি কল্যাণের আশায় এবং অকল্যাণ থেকে বাঁচার জন্য হৃদয়ের আসক্তি সৃষ্টি হয় এবং মন তার উপাসনা করে। প্রখ্যাত আলেমগণ কুরআন ও হাদিসের আলোকে জানিয়েছেন যে এই পবিত্র, সম্মানী ও মর্যাদাশীল কালেমা মুখে বলাতে কোনোই উপকারে আসবে না যে পর্যন্ত এর সাতটি শর্ত পূর্ণ করা হবে। প্রথম শর্ত, এ কালেমার না বাচক এবং হ্যাঁ বাচক দুটি অংশের অর্থ সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান থাকা প্রয়োজন। অর্থ এবং উদ্দেশ্য না বুঝে শুধুমাত্র মুখে এ কালেমা উচ্চারণ করার মধ্যে কোনো লাভ নেই, কেননা সেক্ষেত্রে ওই ব্যক্তি এ কালেমার মর্মের উপর ঈমান আনতে পারবে না। আর তখন এ ব্যক্তির উদাহরণ হবে ওই লোকের মতো যে লোক এমন এক অপরিচিত ভাষায় কথা বলা শুরু করল যে ভাষা সম্পর্কে তার সামান্যতম জ্ঞানও নেই। দ্বিতীয় শর্ত, ইয়াকিন বা দৃঢ় প্রত্যয়, অর্থাৎ এ কালেমার মাধ্যমে যে কথার স্বীকৃতি দান করা হলো তাতে সামান্যতম সন্দেহ পোষণ করা চলবে না। তৃতীয় শর্ত, ইখলাস বা নিষ্ঠা, যা লা ইলাহা ইল্লাল্লাহ এর দাবি অনুযায়ী ওই ব্যক্তিকে শিরক থেকে মুক্ত রাখবে। চতুর্থ শর্ত, এই কালেমা পাঠকারীকে সত্যের পরাকাষ্ঠা হতে হবে, যে সত্য তাকে মুনাফিকি আচরণ থেকে বিরত রাখবে। মুনাফিকরাও এই কালেমা মুখে মুখে উচ্চারণ করে থাকে, কিন্তু এর নিগূঢ় তত্ত্ব ও প্রকৃত অর্থে তারা বিশ্বাসী নয়। পঞ্চম শর্ত, ভালোবাসা, অর্থাৎ মুনাফিকি আচরণ বাদ দিয়ে এই কালেমাকে সানন্দচিত্তে গ্রহণ করতে হবে ও ভালোবাসতে হবে। ষষ্ঠ শর্ত, আনুগত্য করা। এই কালেমার দাবি অনুযায়ী তার হকগুলো আদায় করা, আর তা হচ্ছে আল্লাহর জন্য নিষ্ঠা ও তার সন্তুষ্টি লাভের জন্য ফরজ ওয়াজিব কাজগুলো সম্পাদন করা। সপ্তম শর্ত, আন্তরিকভাবে এ কালেমাকে কবুল করা এবং এরপর দিনের কোনো কাজকে প্রত্যাখ্যান করা থেকে নিজেকে বিরত রাখা, অর্থাৎ আল্লাহর যাবতীয় আদেশ পালন করতে হবে এবং তার নিষিদ্ধ সব কাজ পরিহার করতে হবে। কিয়ামতের দিন সকল মানুষের সামনে আমার উম্মত থেকে এক ব্যক্তিকে চিৎকার করে ডাকা হবে, অতঃপর তার নিরানব্বইটি দফতর পেশ করা হবে। প্রত্যেক দফতরের দৈর্ঘ্য হবে চোখের দৃষ্টি সমপরিমাণ। অতঃপর আল্লাহ বলেন, এসব থেকে কোনো একটি তুমি অস্বীকার করো। সে বলবে না। আল্লাহ বলেন, তোমার কোনো অজুহাত অথবা কোনো নেকি আছে? লোকটি ভয় পেয়ে যাবে এবং বলবে, হে আমার রব, আমার কোনো নেকি নেই। আল্লাহ বলেন, আমাদের কাছে তোমার একটি নেকি আছে। এরপর একটি কার্ড পেশ করা হবে, তাতে kalema লেখা থাকবে। লোকটি বলবে, হে আমার রব, এসব দফতরের বিপরীতে এক কার্ডের আর কি মূল্য? অতঃপর সকল দফতর এক পাল্লায় আর কার্ডটি অপর পাল্লায়। তখন কালেমার কার্ড ভারী হয়ে নুয়ে পড়বে। হাদিসে উল্লেখ আছে, একদা হজরত মুসা আল্লাহকে বলেন, হে আমার রব, আমাকে এমন একটি বিষয় শিক্ষা দিন যদ্বারা আমি আপনাকে স্মরণ করব এবং আপনাকে আহ্বান করব। আল্লাহ বলেন, হে মুসা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা বলেন, এত আপনার সকল বান্দাই বলে থাকে। আল্লাহ বলেন, হে মুসা, আমি ব্যতীত সপ্ত আকাশ ও সপ্ত জমিনের মধ্যে যা কিছু আছে তা এক পাল্লায় রাখা হয়, আর উপর পাল্লায় kalema রাখা হয়, তাহলে কালেমার পাল্লা ভারী হবে।